সুপ্রিম কোর্টের আইনজীবী আমিনুল গণি টিটো দশ মাস আগে তিনি চেয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি। তিনি এখন হয়ে গেলেন শেখ হাসিনার আইনজীবী। না, তাকে শেখ হাসিনা বা আওয়ামী লীগের পক্ষ থেকে নিয়োগ করা হয়নি। শেখ হাসিনার পক্ষে মামলা লড়ার জন্য খোদ রাষ্ট্রই তাকে নিয়োগ করেছেন। মানে জনাব টিটু স্টেট ডিফেন্স কাউন্সিল হিসেবে নিয়োগ পেয়েছেন। অধ্যাদেশের মাধ্যমে আইন সংশোধন, অতীতে বিবাদী পক্ষের আইনজীবীকে Chief Procecutor নিয়োগ সহ বিভিন্ন বিতর্কের মধ্যে এই ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। বাদী ও বিবাদী পক্ষে একই মতাদর্শের আইনজীবীরা থাকায় আদৌ এই বিচার গ্রহণযোগ্যতা পাবে কিনা সে প্রশ্ন উঠেছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতে আছেন। সেখান থেকে অনলাইনে কিংবা টেলিফোনে দলীয় নেতাকর্মীদের সাথে কথা বলেন। এ নিয়ে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকবার অভিযোগ করেছেন। এমনকি থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকেও অভিযোগটি তুলে ধরেছিলেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জের উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমের সঙ্গে শেখ হাসিনার একটি ফোনালাপের অডিও কয়েক মাস আগে ছড়িয়ে পড়ে অনলাইনে। জুলাই আন্দোলনের ঘটনার মামলা নিয়ে বক্তব্য দেওয়ার অভিযোগে দুইজনের বিরুদ্ধে গত তিরিশে এপ্রিল আদালত অবমাননার অভিযোগ দাখিল করা হয়। অভিযোগ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের Chief Procecutor মোহাম্মদ তাজুল ইসলাম। অভিযোগটি গ্রহণ করে পনেরো মের মধ্যে তাদের জবাব দাখিলের নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু ওই দিন জবাব দাখিল না করায় আসামিদের পঁচিশে মে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়। তবে স্বাভাবিকভাবেই নির্ধারিত তারিখে তারা কেউ আদালতে হাজির হননি কিংবা আইনজীবীর মাধ্যমে ব্যাখ্যাও দেননি। সেদিন ট্রাইব্যুনাল দুই আসামিকে সশরীরে হাজির হয়ে অভিযোগের বিষয়ে জবাব দিতে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেয়। পরদিন দুটি সংবাদপত্রে প্রকাশিত হয় বিজ্ঞপ্তি। এতে দুজনকে তেসরা জুন ট্রাইব্যুনালে হাজির হয়ে অভিযোগের জবাব দিতে বলা হয়েছিল। বলাই বাহুল্য, তাতেও কোনো ফল হয়নি। অবশেষে মামলায় বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এজন্য শেখ হাসিনা ও শাকিল আলমের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীও নিয়োগ দিয়েছে আদালত। আর সেই আইনজীবী হলেন অ্যাডভোকেট আমিনুল গনি টিটো। দর্শক, শেখ হাসিনার পতনের দিন তার বিচার নিশ্চিত করার প্রতিজ্ঞা করে ফেসবুকে একাধিক পোস্ট দিয়েছিলেন অ্যাডভোকেট টিটু। এর একটিতে দাবি করেছেন শেখ হাসিনার ফাঁসি। জুলাই এবং অগস্টের পুরো সময় জুড়ে শেখ হাসিনার বিরুদ্ধে তার তীব্র ক্ষোভ ও ঘৃণা প্রকাশ পেয়েছে অসংখ্য ফেসবুক পোস্টে। বেশ কিছু বিভ্রান্তিকর তথ্য পাওয়া গেছে তার ফেসবুক পোস্টে।
বঙ্গবন্ধুর খুনি মেজর হুদাকে কারাগারে গিয়ে শেখ হাসিনা নিজে হত্যা করেছেন, এমন ভিডিও শেয়ার করেন সতেরোই আগস্ট। আবার ছাব্বিশ লাখ ভারতীয় Bangladesh এ চাকরি করা নিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলের দাবির একটি পোস্ট শেয়ার করেন বারোই আগস্ট। অ্যাডভোকেট টিটোর চোদ্দই আগস্টের একটি পোস্ট থেকে জানা যায়, তিনি একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার এক আসামি পক্ষে আদালতে লড়েছেন। পরে তার বিরুদ্ধে জঙ্গি কানেকশন সম্পর্কে খোঁজ খবর নিতে শুরু করে সে সময় বিভিন্ন সংস্থা। এ কারণে পরে তিনি ইচ্ছা থাকলেও আন্তর্জাতিক অপরাধ আদালতে যুদ্ধাপরাধীদের পক্ষে মামলা লড়েননি। প্রশ্ন হলো, শেখ হাসিনার এমন স্বঘোষিত বিরোধী ব্যক্তিকে শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই চালাতে কেন বেছে নেওয়া হলো? যিনি শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে চেয়েছেন, তিনি কিভাবে তার পক্ষে আইনি যুক্তি দিবেন আদালতে? ফলে স্বাভাবিকভাবে বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠা কি যুক্তিসঙ্গত নয়? শুধু Bangladesh এ নয়, এ ধরনের ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনেও নতুন প্রশ্নের মুখে পড়তে পারে আদালত এবং অন্তর্বর্তী সরকার। দর্শকের আগেও আইন পরিবর্তন সহ বিভিন্ন ঘটনায় বিতর্ক উঠেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে। ফলে আইনজ্ঞদের অনেকে মনে করছেন এ বিচার নিয়ে ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে। কেউ কেউ এটাকে পলিটিক্যাল ট্রাইব্যুনাল বলছেন। সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না সম্প্রতি আইন সংশোধনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ডয়েচে ভেলেকে তিনি বলেন, এই বিচার তো প্রচলিত কোনো আইনের বিধানের দ্বারা হচ্ছে না, এই বিচার তো স্বাভাবিক না, অস্বাভাবিক। এই আইনটা করা হয়েছিল একাত্তরের জন্য, এখন দুই হাজার চব্বিশ সালে এই আইনে বিচার হচ্ছে। ভবিষ্যতে যারা দুই হাজার পঁচিশ বা দুই হাজার ছাব্বিশ সালে থাকবে তাদের বেলায় হতে পারে। তিনি মনে করছেন এখানে অনেকগুলো সেলফ কন্ট্রাডিক্টরি বিষয় আছে। উনিশশো একাত্তর সালের কয়েকজন অভিযুক্তের বিচার এখনো চলছে, সেই বিচার বাদ দিয়ে চব্বিশ সালের মামলা নিয়ে তাড়াহুড়ো করে ঝাঁপিয়ে পড়ায় এটি পলিটিক্যাল ট্রাইব্যুনালে পরিণত হয়েছে বলে মনে করছেন জেড আই খান পান্না। বিষয়টি নিয়ে পরিষ্কার জবাব নেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের Chief Procecutor মোহাম্মদ তাজুল ইসলামের কাছে। মাত্র কিছুদিন আগেও তিনি ছিলেন আসামি পক্ষের আইনজীবী, আর এখন তার আসন পুরোপুরি উল্টো দিকে। ডয়েচে ভেলেকে তাজুল ইসলাম বলেন, ভবিষ্যতে কে কি বলবে সেটা কি আর এখন আমরা বলতে পারবো? হাজারটা প্রশ্ন আপনি এমনিতেই করতে পারেন, কিন্তু আইনগতভাবে প্রশ্ন তোলার কি সুযোগ আছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে সমালোচনা করে অনেকবার কথা বলেছেন সাংবাদিক ডেভিড বার্গম্যান। বিচারের আগেই অভিযুক্তের বিষয়ে বিভিন্ন পক্ষ থেকে রায় নির্ধারণ করে দেওয়ার কঠোর সমালোচনা করে তিনি কলাম লেখেন আট মাস আগে। প্রথম আলোতে গত বছরের সেপ্টেম্বরে বার্গম্যান লেখেন, অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত হবেন নাকি নির্দোষ প্রমাণিত হবেন, বিচার শুরু হওয়ার আগে কেউ যদি এর ফলাফল সম্পর্কে নিশ্চিত হয়ে যায় তাহলে কোনো অনিশ্চয়তা থাকে না, তখন আপনি নিশ্চিত হতে পারেন যে বিচার প্রক্রিয়াটা ন্যায্য হচ্ছে না।
ট্রাইব্যুনালের নতুন বিচারকদের নিয়ে শুরুতেই বেশ কিছু প্রশ্ন তুলে শঙ্কা জানান ডেভিড বার্গম্যান। তিনি লেখেন, আইসিটি চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার, তিনি অবসরপ্রাপ্ত জেলা আদালতের একজন বিচারক। মাত্র কয়দিন আগে তিনি হাইকোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। দ্বিতীয় নিয়োগপ্রাপ্ত হলেন মহিতুল হক মোহাম্মদ এনাম চৌধুরী, একজন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ। তৃতীয়জন হলেন আইনজীবী শফিউল আলম মাহমুদ, উনিও গোলাম মর্তুজা মজুমদারের মতো কয়েকদিন আগে হাইকোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। এই নিয়োগগুলো নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ রয়েছে। প্রথমত, বিচারকদের কারোরই কর্মজীবনে কোনো মামলায় আন্তর্জাতিক আইনের নীতি প্রয়োগ করার কোনো অভিজ্ঞতা আছে বলে মনে হয় না। বার্গম্যান লেখেন, আইসিটি বিচারকদের মধ্যে দুজন হলেন অবসরপ্রাপ্ত জেলা আদালতের বিচারক। তারা বেশ কয়েক বছরে কোনো ধরনের ফৌজদারি মামলার বিচারক ছিলেন না। গোলাম মর্তুজা মজুমদার অবসর নিয়েছেন দুই হাজার উনিশ সালে। গত পাঁচ বছর তিনি বিচারকের দায়িত্ব পালন করেননি। এখন আইসিটি চেয়ারম্যান হিসেবে তিনি হঠাৎ করে আপিল বিভাগের বিচারপতির পদমর্যাদা পেয়েছেন। শফিউল আলম মাহমুদ একজন আইনজীবী, তিনি ট্রাইব্যুনাল গঠনের মাত্র ছয় দিন আগে হাইকোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। বিচারক হওয়ার আর কোনো অভিজ্ঞতা তার নেই। এছাড়া শফিউল আলম মাহমুদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে সম্পৃক্ত। দুই হাজার উনিশ সালে তিনি বিএনপির পক্ষ হয়ে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একজন সক্রিয় সদস্য ছিলেন। দর্শক, আওয়ামী লীগ বিরোধী আইনজীবীদের নিয়োগ দেওয়ার ঘটনায় গত সেপ্টেম্বরেই বিস্ময় প্রকাশ করেছিলেন ডেভিড বার্গম্যান। তবে এখন তার চেয়েও বিস্ময়কর ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। যাদের বিরুদ্ধে মামলা, তাদের প্রচন্ড বিরোধীরাই নিয়োগ পাচ্ছেন বিবাদী পক্ষের আইনজীবী হিসেবে। অ্যাডভোকেট টিটোকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে নিয়োগ এর সবশেষ উদাহরণ। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচার করতে অধ্যাদেশের মাধ্যমে সংশোধন করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন। দুই হাজার চব্বিশ সালের চব্বিশে নভেম্বর জারি করা এই সংশোধনী নিয়ে উদ্বেগ রয়েছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলের। এরপর আসামি পক্ষের আত্মপক্ষ সমর্থনের সময় কমিয়ে আইন আবারও সংশোধন করা হয় গত এগারোই ফেব্রুয়ারি। আগে আসামিরা আত্মপক্ষ সমর্থনের জন্য ছয় সপ্তাহ সময় পেতেন, এখন তা কমিয়ে আনা হয়েছে তিন সপ্তাহে। দ্রুত বিচার শেষ করার কথা বলে কমানো হয়েছে আসামিদের আত্মপক্ষ সমর্থনের সময়। অর্থাৎ প্রতিটি পদক্ষেপেই দেখা যাচ্ছে আইন আদালতের কাঠামো নির্ধারণ করে দিচ্ছে সরকার। সবশেষ কিংস পার্টি এনসিপির চাপের কথা সামনে রেখে এগারোই মে তৃতীয় দফায় সংশোধন করা হয় আইন। এর ফলে দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে পারবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই সংশোধনী নিয়ে সম্প্রতি উদ্বেগ জানান ডক্টর মোহাম্মদ ইউনূসের মিত্র হিসেবে পরিচিত খোদ জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক। তার আশঙ্কা, এটি অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে।
প্রশ্ন হলো, বিচার কেন্দ্র করে ক্রমশ দৃশ্যমান হওয়া প্রতিহিংসার ফল শেষ পর্যন্ত কি হবে? এটি কি সঠিক বিচারের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারবে, নাকি এই আকাঙ্ক্ষাকে গলা চিপে হত্যা করবে? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।